Factorize 1 minus 2x minus x square into 1 minus 2x plus 3x square plus 4x to the power 4। এই রাশিমালার উৎপাদকে বিশ্লেষণ করব। তো প্রথমে আমরা এই প্রথম দুটি ব্র্যাকেটের মধ্যে গুণটা করে ফেলি। তো এখানে লক্ষ্য করে দেখো, এখানে রয়েছে 1 মাইনাস 2x, এখানে রয়েছে 1 মাইনাস 2x। তাহলে লিখতে পারি 1 মাইনাস 2x এর whole square plus 3x square into 1 minus 2x minus x square into এই ব্র্যাকেটটা x square into 1 minus 2x plus 3x square। তোমরা কিন্তু একটা একটা করেও গুণ করতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে 4x to the power 4, এটা ভেঙে ফেলি, 1 মাইনাস 2x এর হোল স্কোয়ার, তাহলে 1 square plus 4x square minus 4x plus 3x square minus 6x cube minus x square plus 2x cube minus 3x to the power 4 plus 4x to the power 4। এটা আমি যোগ করে ফেলি, দেখো 4x to the power 4 minus 3x to the power 4 শোনা হচ্ছে x to the power 4। ওদিকে এক্স কিউব কোথায় আছে, এই দেখো 2x cube আর হচ্ছে মাইনাস 6, তাহলে হচ্ছে মাইনাস 4x cube. এবার এক্স স্কোয়ার, এই দেখো 3x square, আচ্ছা plus 4x square plus 3 মানে 7x square minus x square, তাহলে হচ্ছে প্লাস 6x square. এবার এক্স মাইনাস 4x, আর দেখো তো নেই, মাইনাস 4x plus 1। এইবার একটা কাজ করে ফেলি, আমি যেরকম লিখি যে x to the power 4 minus x cube, তা কী পড়ে থাকবে মাইনাস 3x cube. এই যে 6x square, এখানেও লিখতে পারি plus 3x square plus 3x square, আর মাইনাস 4x এখানে লিখতে পারি minus 3x minus x plus 1।
একটু মজার জিনিস দেখো, এই যে x to the power 4 minus x cube, এখানে কি পাচ্ছি দেখো, যদি আমরা এক্স কিউব কমন নিই এক্স মাইনাস ওয়ান, আবার পরের যে দুটো টার্ম রয়েছে এখান থেকে যদি আমরা মাইনাস থ্রি এক্স স্কোয়ার common নিই তাহলে পাচ্ছি এক্স মাইনাস ওয়ান। পরের যে দুটো টার্ম রয়েছে এখান থেকে আমরা থ্রি এক্স কমন নেব, প্লাস থ্রি এক্স, কী পাবো এক্স মাইনাস ওয়ান, এখানে আমরা মাইনাস ওয়ান কমন নিচ্ছি তাহলে এক্স মাইনাস ওয়ান, তাহলে x minus one x minus one x minus one x minus one এটা কমন নিয়ে নাও, কী পড়ে থাকলো x cube minus three x square plus three x minus one. এটা চিনতে পারছো? দেখো x cube minus three x square into one plus three x into one square, এটা ওয়ান কিউব, তার মানে এক্স মাইনাস ওয়ানের হোল কিউব। তাহলে এটা পেয়ে গেলাম এক্স মাইনাস ওয়ানের হোল কিউব। তাহলে মজার ব্যাপার হলো এই যে এটা লম্বা এক্সপ্রেশন, লম্বা রাশিমালা, সেটা কিন্তু actually x minus one whole to the power four, তাই না? তাহলে লিখতে পারি x minus one into x minus one into x minus one into x minus one, এটা হচ্ছে আনসার।